জন্য দেখতে পাচ্ছি নাজিম এবং মামা ভাগ্নে স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন রকি এবং নাজিম, কে চাইবেন? রকি ডাকবে মামা ভাগ্নে স্পোর্টিং ক্লাব। Heads head call Shapla. এই মুহূর্তে কিন্তু আপনি টসে হেরে গেছেন, টসে জিতলে কি নিতেন?
টসে জিতলে হয়তো আমরা ব্যাট ফার্স্টে করতাম।
ব্যাট ফাট করতেন। এবং আপনার দলে যে দেখলাম স্কোর এবং সব মিলে কিন্তু যারা রয়েছেন টপ অর্ডার, মিডল অর্ডার থেকে শুরু করে টেলেন্ডার রয়েছেন, সব মিলে কিন্তু ভালো একটা দল সাজিয়েছেন। এবং কতটুকু আশা করেন জেতার জন্য?
আমরা আশাবাদী, আমরা সবাই যদি নিজের বেস্টটা দিতে পারে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হতে পারবো।
ওকে নাজিম, বেস্ট লাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল, অসংখ্য ধন্যবাদ। Light off, dance dance please. The umpire এদিকে আসবেন, থার্ড আম্পায়ার তারিকুল ভাই, থার্ড আম্পায়ার প্লিজ আসবেন। আউটস্ট্যান্ডিং মোমেন্ট দেখতে পাচ্ছি, সজ্জিত গোটা মাঠ। আসলে স্টেজের সামনে খেলোয়াড় ব্যতীত কেউ থাকবেন না, খেলোয়াড় ব্যতীত একজনও থাকবেন না, সরে যাবেন, সরে যাবেন, ওইদিকে সরে যাবেন। স্টেজের সামনে কেউ থাকবেন না এবং আমাদের লাইভ টেলিকাস্টের এখানে ক্যামেরার সামনে কেউ থাকবেন না। এই দিকে এখানে ক্যামেরার সামনে, এখানে অবশ্যই এন্ট্রি করে দিতে হবে। নাম ভাই, নাম দুইটা সবাই এন্ট্রি করে দিবেন, নামগুলো এন্ট্রি করে দিলে তারা দেখাতে পারবে। হ্যাঁ ওকে, এখানে কেউ খেলোয়াড়ও থাকতে পারবেন না, আপনারা প্লিজ, হ্যাঁ আপনারা সকলেই প্লিজ, আপনারা সকলেই প্লিজ, এখানে থাকা যাবে না, এখানে কেউ থাকতে পারবেন না, আপনারা কেউ মন খারাপ করবেন না। হ্যাঁ ওকে, এ ছোট মানুষ, এই বাবা তোসান, সকলে সরে যান, সরে যান ভাইয়া। কাকন, ম্যানেজিং কমিটির কাকন ভাই, ম্যানেজিং কমিটির কাকন ভাই ভিতরে আসেন। নাইন সেট, নাইন সেটের খেলোয়াড়, লাইট অফ করবেন মনোরঞ্জনের জন্য, লাইট অফ করবেন প্লিজ। ওয়াইএস মনোর ভাই কোথায়? মনোরঞ্জনের জন্য দিছি, মনোরঞ্জন বলছি।
মনোজ বলছে যে এবার ডান্স।
এখন আপনাদের মহরণে মনোরঞ্জনের জন্য ডান্স অনুষ্ঠিত হবে। কি হবে? আওয়াজ দেন। খেলা হবে, কিন্তু ডান্সের সময় কেউ মাঠের ভিতরে ঢুকবেন না, ডান্সের সঙ্গে কোন রকম খারাপ বিহেভ করবেন না। ওকে ওকে, হ্যাঁ, ডান্স করবে শিবরাম, তালি দিবে সকলে। শিমরানের জন্য একটা সকলে তালি হয়ে যাক নাকি? এই জায়গাটা সরে যাবেন প্লিজ, সরে যাবেন, সরে যান। শিমরানের জন্য সকলে একটা তালি দেবো জোরে নাকি? কোথায় কোথায় কোথায়? এই জায়গাটা, বাম সাইডটা, এই জায়গাটা।